আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আপনার জন্য এবার নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির ভিডিও। ফার্স্ট ক্লাস বলতে বাড়ির সামনে গার্মেন্টস ইন্ডাস্ট্রি প্রচুর পরিমাণে আছে। আর আমি বাড়ির ঠিকানাটাই আপনাকে বলছি। বাড়ির ঠিকানা হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পরে হচ্ছে আপনার শনিয়াকড়া, রায়েরবাগ, সাইনবোর্ড এবং এর সাথে আছে চিটাগাং রোড। এই চিটাগাং রোড থেকে আপনার সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যেতে পারবেন, এরকম বাস স্ট্যান্ডটা আছে। সো এইটা হচ্ছে একটা খুব সুন্দর একটা এরিয়া। আর এখানে আশেপাশে কিন্তু প্রচুর মার্কেট আছে। আপনার যত রকমের মার্কেট চান, যত রকমের আপনার কাঁচা বাজারে বলেন, সকল কিছু আছে। আর এটা কি বাড়িটা কিন্তু চিটাগাং রোডে খুবই কাছাকাছি। চিটাগাং রোড থেকে আপনার হয়তো এই বাড়ির কাছে গেছে সর্বোচ্চ রিক্সায় আপনার 3 থেকে 4 মিনিট সময় লাগতে পারে, হেঁটে গেলে হয়তো 15 মিনিট সময় লাগতে পারে। আর এই বাড়িটার যে ঠিকানার কথা বলি, এটা হচ্ছে চিটাগাং রোড, অবদা কলোনি, পানি উন্নয়ন বোর্ড স্কুলের কাছে বউবাজার। এটা হচ্ছে বাড়ির ঠিকানা। আর এই বাড়িটি হচ্ছে প্রথম যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার 25 ফুটের একটি পাকা রাস্তা। ওই 25 ফুট রাস্তা থেকে 3টা 4টা প্লট পর্যন্ত এই 8 ফুট রাস্তার সাথে এই যে আপনার 5 শতাংশের বাড়িটি, 5 শতাংশের বাড়িটি, বাড়িটির এক পাশ দিয়ে আছে দোতলা করা, যদিও এটা ব্রিকের উপরে দোতলা করা, আরেক পাশ আছে একতলা করা। আর এ বাড়িটি যদি পুরোপুরি রানিং ভাড়া দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা 40,000 টাকা ভাড়া পাবেন। এখন আপাতত সম্পূর্ণ রুম ভাড়া দেওয়া নাই, তবে পুরোপুরি ভাড়া দিলে আপনারা 40,000 টাকা ভাড়া পাবেন। আর এখানে কিন্তু প্রচুর ভাড়া চাহিদা আছে, কারণ এটা কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আর এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর এখান থেকে কিন্তু আদমজি যে ইপিজেডটা খুবই কাছাকাছি। এছাড়াও কিন্তু আপনারা খুব ভালো করে জানেন এটা নারায়ণগঞ্জ পড়ছে, আর নারায়ণগঞ্জটা হচ্ছে গার্মেন্টস এরিয়া। এর আশেপাশে প্রচুর গার্মেন্টস আছে, আর গার্মেন্টস এরিয়া মানেই আপনার ভাড়ার প্রচুর চাহিদা, আর এখানে কিন্তু ভাড়ার প্রচুর চাহিদা আছে। আর আরেকটা জিনিস আপনাদের জানাই দিই, এই বাড়ির কিন্তু সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, যার কারণে আপনারা কিন্তু সরাসরি মালিককে ফোন দিয়ে ওনার সাথে সরাসরি কথা বলে সরাসরি ওনার মাধ্যমে আপনার বাড়ি দেখে বাড়িটি ক্রয় করতে পারবেন। এখানে কোনো মিডিয়া চার্জ দিতে হবে না, সরাসরি বাড়ির মালিকের কাছ থেকে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। আমরা বাড়ির ভিতরে যাচ্ছি, ভিতরের পরিবেশটা আপনাদের দেখাবো, আর সাথে আমি আপনাদেরকে ডিটেলস বলেও দিব। আর এই যে দেখেন এখানে কিন্তু নিচতলাতেই আপনার আরেকটা জিনিস আপনার বলে রাখি, এই বাড়িটি কিন্তু রাস্তা থেকে একটু নিচা হলেও কিন্তু ভাড়া কিন্তু রানিং চলতেছে। এখানে ভাড়ার এত চাহিদা কিন্তু ভাড়া রানিং চলতেছে। আর এই বাড়ির জমির পরিমাণটা আমি আবারও বলে দিচ্ছি, এই বাড়ির জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ, সিটি জরিপে আছে আপনার 4 শতাংশ 74.7475, মানে 4.5-এর বেশি আছে, 5 শতাংশ আর কি মূলত বাড়িটি। আর এই বাড়িটি ডিটেলস যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন, সরাসরি মালিকের নাম্বারটা কিন্তু ভিডিওর ডান পাশে দেওয়া আছে। সরাসরি মালিকের নাম্বার বলে বাংলা লিঙ্ক একটি নাম্বার, এখানে ফোন দিয়ে আপনার ডিটেলস সকল কিছু জানতে পারবেন। তারপরে আমি কিন্তু বলে দিচ্ছি। আর এই বাড়িটি কিন্তু দামের কথা যদি বলি, এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে 1 কোটি টাকা। এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে 1 কোটি টাকা। তবে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে, মালিকের ফোন নাম্বার, তাকে ফোন দিয়ে সামান্য কিছু দরদাম করে আপনারা ক্রয় করতে পারবেন। খুব বেশি যে কম হবে বিষয়টা তা না, হয়তো 2-1 লাখ টাকা কমতে পারে। তারপর আপনারা কথা বলে যদি ওনার কাছ থেকে আরও 2-1 লাখ টাকা কমাতে পারে, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আর বাড়ির মালিকের উপরে আপনার ডিপেন্ড করবে। তবে আমাকে যেটা বলছে সে আমি সেই অনুযায়ী আপনাদের বললাম। আর এই বাড়িতে কিন্তু গ্যাস, কারেন্ট, পানি সকল কিছু নাগরিক সুযোগ সুবিধা আছে। আপনারা চাইলে কিন্তু এই বাড়িটি ভেঙে পাঁচতলা ফাউন্ডেশন দিয়েও সুন্দর মতো করতে পারবেন। আর এই বাড়িটি যদি আপনারা চান যে আমার বাজেট কম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অর্ধেক করেও এই বাড়ির মালিক বিক্রি করার ব্যাপারেও রাজি আছে। আপনারা চাইলে ফোন নাম্বার দিয়ে ডিটেলস সকল কিছু জানতে পারেন। আর এটা এখান থেকে কিন্তু বাজার খুবই নিকটে, এখান থেকে বাজার খুবই নিকটে। আর আমি তো প্রথমেই আপনাদের পানি উন্নয়ন বোর্ডের যে সাইনবোর্ডটা, ওটা আমি আপনাদের দেখালাম যে ওইটা কিন্তু বড় রাস্তা, আর ওইটা থেকে 3টা প্লট পরেই হচ্ছে এই বাড়িটি। আর আপনাদের যদি এই বাড়িটি, আমি আবারও বলছি, অযথা শুধু শুধু ফোন দিয়েন না। যদি আপনার বাড়িটি ক্রয় করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে মালিককে ফোন দিয়েন, কারণ অনেকে আবার মালিককে ফোন দিয়ে শুধু শুধু রাত দিন প্রচুর বিরক্ত করে। বাট এভাবে কিন্তু বিরক্ত করলে ওনারা ওনাদের নাম্বারটা দিতে চাইবে না। আর উল্টাপাল্টা দাম বললেন না, কারণ উল্টাপাল্টা দাম বললে দেখা যায় যে বিক্রির মনোভাবটাই নষ্ট হয়ে যায়। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, এই বাড়িটি কিনলে আপনাদের জিতা হবে, কারণ এই বাড়িটি রানিং কিন্তু ভাড়া চলতেছে। আর এটা কিন্তু আপনার একেবারেই গার্মেন্টস এরিয়াতে পড়ছে, একেবারেই গার্মেন্টস এরিয়াতে পড়ছে। আর ডিটেলস আমি আপনাদের দেখাচ্ছি। এই বাড়িটি কিন্তু একেবারে স্কোয়ার একটি বাড়ি, খুব সুন্দর বাড়ি। আর আশেপাশে কিন্তু প্রচুর উঁচু উঁচু ভবন আছে। আর এই বাড়িটি যে বড় রাস্তাটা আছে ওইখান দিয়ে কিন্তু ট্রাক অনায়াসে যাতায়াত করে। এই তিনটা বাড়ির পরে যে বড় রাস্তাটা, ওইখান দিয়ে ট্রাক অনায়াসে যাতায়াত করে। আর এই বাড়িটি একদম চিটাগাং রোডে খুবই কাছাকাছি। আর চিটাগাং রোডের বিষয়ে আসলে বলার কিছু নাই। তারপর যদি আপনারা চিটাগাং রোড সম্বন্ধে জানতে চান, বলবো এখানে আপনারা সকল কিছু পাবেন। চিটাগাং রোড মার্কেটে আপনারা সকল কিছু পাবেন। আর আমার চ্যানেল ভিডিওগুলো ভালো লাগলে।